আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, বেশ কয়েকদিন যাবৎ আমার ভিডিওতে এত পরিমাণ কমেন্ট আসছে যে ভাইয়া পরীক্ষা পিছিয়ে দেন, পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক, পরীক্ষা বাতিল হোক, পরীক্ষা পিছিয়ে দিলে ভালো হয়। অনেকেই বলতেছে যে রমজান মাস, পরীক্ষার প্রিপারেশন নিতে পারতেছে না, পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক। সো আসলে কি পরীক্ষা পিছিয়ে যাবে? আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা, 2025 সালের এসএসসি পরীক্ষা কি পিছিয়ে যাবে? আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করবো। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এখনও যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম তোমার কাছে চলে যায়। কেন সাবস্ক্রাইব করবা? কারণ এসএসসি এইচএসসি 2025 সালের সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন, জ্ঞানমূলক প্রশ্ন, এমসিকিউ সকল কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবা। এছাড়াও তোমরা অনেকেই একটা একটা ভুল করে থাকো, তোমরা পরীক্ষার দিন বাসায় এসে অনেক সময় নষ্ট করো। দেখো যে দেখি তো আমার কয়টা এমসিকিউ হলো, এটা দেখার জন্য কিন্তু গাইড বই বের করে বসে থাকো, সময় অনেক নষ্ট করো, কিন্তু বের করতে পারো না। তো তোমাদের কথা বিবেচনা করে তোমাদের জন্য সময় নষ্ট না করতে হয়, আমরা প্রতিদিনের পরীক্ষায় প্রতিদিন ভিডিও নিয়ে আসবো যে তোমাদের কয়টা এমসিকিউ হলো, তা তোমরা বাসায় এসে দেখতে পারবা, পরীক্ষা দিয়ে বাসায় এসে দেখবা, আমার ভিডিও দেখে দেখতে পারবা যে তোমাদের কয়টা এমসিকিউ হয়েছে। সো আমি কথা বলবো না, চল মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এ নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এখনো ভালোভাবে কিছু বলে নাই যে আসলেই পরীক্ষা পিছিয়ে যাবে। অনেকে বলতেছে যে পরীক্ষা পিছিয়ে যাবে, আবার বলতেছে পরীক্ষা যথাসময় হবে। হ্যাঁ, শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। তোমরা উল্টাপাল্টা কোনো নিউজে কান না দিয়ে তোমরা ভালোভাবে লেখাপড়া করো। যেহেতু রমজান মাস, একটা টাইম টেবিল তৈরি করো, একটা রুটিন তৈরি করে, সুন্দর একটা রুটিন তৈরি করে সেই রুটিন মাফিক তুমি ডেইলি পড়ো। তোমাদের পরীক্ষা কিন্তু যথাসময় হবে। 10 এপ্রিল তোমাদের পরীক্ষা কিন্তু চলতি বছর হচ্ছে, কিন্তু তোমরা অন্য উল্টাপাল্টা নিউজ শুনে বিভ্রান্তির মুখে পড়ো না। অবশ্যই তোমার পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বারবার বলা হচ্ছে। হ্যাঁ, তোমাদের রুটিন নিয়ে একটু ঝামেলা হচ্ছে যে একবার পিছিয়ে দেওয়া হয়েছে, তারপর আবার গণিত পরীক্ষা পিছিয়ে দিয়েছে। এগুলো কিন্তু কোনো একটা সমস্যার কারণেই পিছিয়ে দিয়েছে, এগুলো তো শিক্ষা মন্ত্রণালয় থেকে এমনি এমনিই চেঞ্জ করে নেই। তো তোমরা অনেকেই যে আমার এতদিন প্রশ্ন করলা যে ভাইয়া পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক বা পরীক্ষা কি পিছিয়ে যাবে না, তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এ নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কিছু বলে নাই। যদি বলা হয়, যদি পিছিয়ে দেওয়া হয়, আমরা তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে তোমাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছে। আপাতত কিন্তু তোমাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 10 এপ্রিল শুরু হতে যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করার কিছু টিপস শেয়ার করব। তোমরা অনেকেই ভুল করে থাকো বা বিগত বছরগুলোতে অনেক শিক্ষার্থী কিন্তু এই ভুলগুলোর কারণে ফেল করে আসছে। কোন ভুলগুলোর কারণে ফেল করে আসছে? তোমাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথম কথা হচ্ছে তোমার কেন্দ্র সম্পর্কে জানতে হবে, তোমার কোন বোর্ডের অধীনে কোন কেন্দ্রে তোমার পরীক্ষাটা হচ্ছে সেটা তোমাকে আগে থেকে জানতে হবে। তুমি যদি সময় পারো তাহলে তোমার সেই কেন্দ্রে গিয়ে একবার ঘুরে আসো। সেই কেন্দ্রে যেতে কতক্ষণ সময় লাগে, কত টাকা ভাড়া লাগে, বা কেন্দ্রের আশেপাশে কোনো সমস্যা আছে কিনা, এগুলো তো কিন্তু তোমাকে আগে থেকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় কি তোমার পরীক্ষা কেন্দ্রে যাইতে মনে করো তোমার 15 মিনিট সময় লাগে, সাপোজ মনে করো তোমার 15 মিনিট সময় লাগতেছে, কিন্তু তুমি আন্দাজ করছো যে তুমি 5 মিনিটে যাবা।
অনেক সময় কিন্তু হয় এটা। তাহলে কি হয়, তোমার 10 মিনিট সময় কিন্তু লস হচ্ছে। এটা কিন্তু তোমার এমসিকিউ এ যায় জবাব দিয়ে তা করতে হবে, কারণ তোমার এমসিকিউ খাতাটা কিন্তু যথাসময় দিবে, তোমার জন্য, তোমার একার জন্য কিন্তু পরীক্ষাটা বা পরীক্ষার সময়টা পিছিয়ে দেওয়া না। তাই তোমাকে আগে থেকে খেয়াল রাখতে হবে, আগে থেকে বিবেচনা করতে হবে যে তোমার কেন্দ্রে যেতে কতক্ষণ সময় লাগে। তারপর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে তোমাকে টাইম মেনটেন করে লিখতে হবে। পরীক্ষার খাতাতে তোমাকে টাইম মেনটেন করে লিখতে হবে। মনে করো তোমার একটা সৃজনশীল লিখতে কতক্ষণ সময় লাগে এটা তুমি বের করো। মনে করো তোমার পরীক্ষা, সাপোজ মনে করো তোমার পরীক্ষা 3 ঘন্টা, 3 ঘন্টার মধ্যে তোমাকে এমসিকিউ আছে আধা ঘন্টা আর আড়াই ঘন্টা সৃজনশীল লেখার জন্য। তাহলে আড়াই ঘন্টায় 60টা সৃজনশীল লেখা লাগবে। সাপোজ মনে করো তুমি সেই 60টা সৃজনশীল তুমি একটা টাইম তৈরি করো, এটা পরীক্ষার আগেই করতে হবে কিন্তু তোমাকে একটা টাইম তৈরি করো যে একটা সৃজনশীল লিখতে কতক্ষণ সময় লাগতেছে আমার। মনে করো একটা সৃজনশীল লিখতে যদি তুমি সময় পাও আধা ঘন্টা, তাহলে কিন্তু তোমাকে আধা ঘন্টার মধ্যেও সেই সৃজনশীলটা কমপ্লিট করতে হবে। আধা ঘন্টার 1 মিনিট পরও যাওয়া যাবে না। অনেক সময় দেখা যায় কি, একটা তো মনে করো একটা অনেকেই একটা সৃজনশীল মনে করো কমন পড়ছে, অনেক বেশি ভালো পারে, ওটা অনেক বেশি কমন পড়ছে, ওইটা লিখতে থেকে ওটা লিখতে 1 ঘন্টা লেখে, কারণ ওটা বেশি করে লিখতেছে, ওটা বেশি পারে, বেশি করে লিখতেই কিন্তু আরও যে এই দিয়ে সময় আসলো অন্য যে সৃজনশীল লিখতে হবে, একটা সময় কিন্তু তোমার আধা ঘন্টা ক্রস, অর্থাৎ একটা সৃজনশীলের টাইম কিন্তু পুরোটাই বাদ পড়তেছে। একটা সৃজনশীল তুমি 1 ঘন্টার মধ্যে লেখো, কারণ তুমি তো ভাগ করে নিয়েছো যে আধা ঘন্টার মধ্যে তোমাকে একটা সৃজনশীল লিখতে হবে, কিন্তু তুমি বেশি পারো বলে দিয়ে একটা সৃজনশীল 1 ঘন্টা লিখবা আর পরবর্তী যে আরগুলো থাকবে ওগুলো লেখার সময় পাবে না, তাহলে কিন্তু এই বোকামিটা করতে যায় না। এই বোকামিটা করলে কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষার খাতায় 100% মার্ক করতে পারবে না। এটা তোমাকে তাই অবশ্যই তোমাকে পরীক্ষার আগে থেকেই একটা টাইম টেবিল তৈরি করে নিতে হবে যে আমি কতক্ষণ সময়ের মধ্যে একটা সৃজনশীল লিখবো। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে গুরুত্বপূর্ণ সৃজনশীল, অর্থাৎ যেগুলো তোমার কমন পড়ছে সেগুলো প্রশ্ন তো কিন্তু তোমাকে আগে লিখতে হবে।
কারণ কমন প্রশ্নগুলো অনেকে কি করে যে এগুলো তো পারি আমি, এগুলো আমি পরে লিখবো, এই বোকামিটা করতে যায় অনেকেই। কারণ এগুলো তো পারি, এগুলো কমন, আমি খুব তাড়াতাড়ি লিখতে পারবো, এগুলো আমি পরে লিখবো। কিন্তু এই ভুলটা করতে চাই না, কারণ তুমি পরবর্তীতে সময় ভালো করে নাও পেতে পারো। কারণ তুমি জানো যে আমার 100% হবে এগুলো, এগুলো আমি এখনই লিখবো। পরে যায় কি হয় যে সময় পাচ্ছে না, কিন্তু ওই যে যেটা ভালো পারে এটা লিখবে। পরীক্ষার খাতায় সবসময় চেষ্টা করবা যেটুকু বেশি পারো সেটা আগে লিখবো, কারণ শিক্ষক বা এক্সামিনার যে খাতা দেখে সে কিন্তু প্রথম থেকে একটু ভালো করে ফোকাস করে, পরবর্তীতে বা শেষের দিকে কিন্তু তেমন ফোকাস করে না। অবশ্যই তোমাকে ভালোভাবে লিখতে হবে। আর একটা বিষয় মাথায় রাখবা, তোমরা যদি সৃজনশীল কখনো বানায় লেখো তাহলে বানায় লেখার প্রথম দুই থেকে 3 লাইন কিন্তু অবশ্যই তোমাকে সুস্পষ্ট বা অনেক সুন্দরভাবে মেন টপিকগুলো তুলে ধরতে হবে। প্রথম যদি তুমি নিচে থেকে বানাইতে যাও তাহলে কিন্তু ধরা খাইবা। প্রথম একটু ভালোভাবে বানায় লিখতে হবে, বানায় লিখতে বলতে তোমাকে মেন টপিকটা থাকতে হবে সেখানে। তারপর যে বিষয়টা আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, অনেক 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 খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, যে ভুলের কারণে কিন্তু বিগত বছরে অনেক শিক্ষার্থী ফেল করে আসছে। সেটা কি? সেটা হচ্ছে তোমার ওএমআর শিটটা পূরণ করা। অনেকেই কি করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কি করে শুধুমাত্র রেজিস্ট্রেশন কার্ডে বা অ্যাডমিট কার্ডে একবার দেখে, একবার থেকে পুরো লাইনটা লেখার চেষ্টা করে। সে অনেক বেশি পারে, দেখা যাচ্ছে আমি অনেক বেশি পারি, এটা করতে জানো, তুমি একটা একটা করে লিখবো অথবা দুইটা করে দেখো, তারপর দুইটা করে ভরাট করো, দুইটা করে দেখো, দুইটা করে ভরাট করে, এভাবে তুমি আস্তে ধীর সুস্থিতে কোনো চাপ না নিয়ে অনেক সুন্দরভাবে লিখতে হবে। এটা কিন্তু তুমি যদি একটা ভুল করো বা কাটে ট্রাই করো, একটা ভুল হলে কিন্তু তোমার ফেল আসবে, মাস্ট ফেল আসবে। তাই তোমাকে অনেক সুন্দরভাবে সূক্ষ্মভাবে লিখতে হবে। আরেকটা বিষয় অনেক শিক্ষার্থী ভুল করে আসে, মনে করো যে এক্সট্রা পেপারের যে একটা আছে, কোড নাম্বার আছে, হোম পেজে লিখতে হয়, ফরওয়ার্ড করতে হয়, এটা কিন্তু অনেক শিক্ষার্থী করে না, কারণ এটা অনেক পরে করতে হয়, পরীক্ষার পরে যে আমি কটা লুজ পেপার নিয়েছি সেটার পরে এক্সট্রা পেপার শেষ হওয়ার পর তারপর সেটা লিখতে হয়। কিন্তু অনেক শিক্ষার্থী এক্সট্রা পেপার লিখে ফেলে, অনেকগুলো এক্সট্রা পেপার লিখে কিন্তু ওটা আর ফরওয়ার্ড করে দেয় না। তাতে কি হয়, অনেক অনেক সময় কিন্তু এগুলা ওই এক্সট্রা পেপারগুলো হিসাবে ধরে না। তুমি যে এক্সট্রা পেপার নিচ্ছ এটা কিন্তু কাজে আসবে না, কারণ তুমি ওখানে ভরাট করো না। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে তোমাকে পরীক্ষার খাতে লাইনটা ঠিক করতে হবে, স্টেপ বাই স্টেপ বা সুন্দর করে লাইনটা ক্লিয়ার করে লিখতে হবে, অনেক স্পষ্ট করে স্পষ্ট করে লিখতে হবে, তারপর আবার দ্রুত গতিতে লিখতে হবে। শুধু স্পষ্ট করলে হবে না, দ্রুত লিখতে হবে, কারণ কিন্তু তোমার পরীক্ষাতে এক মার্কও কম লেখা যাবে না। তুমি 100-এ 100 মার্ক করে আসবা, তাহলে তোমার ভালো রেজাল্ট করার সম্ভাবনা বেশি। আর তুমি যদি লেখো যদি 70 মার্ক, তোমাকে এখন দিবে কত? যদি 70 মার্ক লেখো তাহলে তো যদি কার্ডে 50 পাইবা বা তার চেয়ে কম পাইতে পারো বা তার চেয়ে বেশি পাইতে পারো, এভাবে কিন্তু হবে না। তোমাকে 100 মার্ক করতে হবে। 100 মার্ক করার পর তুমি যা তোমার ভাগ্যে আছে বা তোমার খাতায় যা লিখছো তাই হবে। তো তোমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, পরীক্ষার খাতায় কখনো বাদ রাখা যাবে না, সবগুলোই তোমাকে স্পিড করে লিখে সবকিছু লিখতে হবে, সবকিছু সম্পূর্ণ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে অনেক শিক্ষার্থী এই ভুলটা করে থাকে, অনেকে কি করে বইয়ের পাতা কাইটে নিয়ে যায়, অনেকেই গাইড বা সাজেশনের পেজটা একটা কাইটে তারপরে পকেটে করে নিয়ে যায়, পকেটে বা পেনের পকেটে করে হাতে হাত চিপাই করে নিয়ে যায়। এগুলো দেখলে কিন্তু তোমাকে পুরো পরীক্ষাটাই বাদ, তোমার এক বছরই বাদ, কারণ এগুলো দেখলে তোমাকে সরাসরি এক্সপেল করবে সে সামান্য একটু ভুলের জন্য। তুমি ওটা কতক্ষণ লিখতে পারবো, ওটা কিন্তু ভালো করে লিখতে পারবো না, এরকম আশা নিয়ে পরীক্ষা দিতে যাও না, কারণ এমনিতে তো পাস করতে পারবে, এমনিতে যদি ধরা পড়ো তাহলে কিন্তু পুরো একটা ইয়ার শেষ তোমার, আরো তোমার একটা নাম নষ্ট হবে। এই ভুলটা করতে যেও না, অনেকেই করে এগুলা, এই ভুলগুলো কখনোই করবে না বোর্ড পরীক্ষা, কারণটা এটা কিন্তু অনেক হার্ড, অনেক কড়া সিকিউরিটি দেওয়া হবে। সো আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে পরীক্ষা দিতে যাবো, কারণ এগুলো অনেক মাস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের জানা দরকার। এগুলো বলার জন্য কিন্তু বিগত বছর অনেক ভালো স্টুডেন্ট ফেল করছে, কারণ অথচ ওরা লেখছে পুরোটাই, পরীক্ষার খাতা আমাদের লেখছে পুরোটাই ওএমআর শিট বলার জন্য, তারপর এক্সপেল হওয়ার জন্য কিন্তু পুরো পরীক্ষাটাই বা একটা ইয়ার শেষ। এগুলো তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, এগুলো খেয়াল রেখে পরীক্ষা দিতে হবে। সো তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দেরি নেই, অবশ্যই ভালোভাবে পড়ো, অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। রমজান মাস নামাজ কালাম পড়ো, আল্লাহর কাছে বলো, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবো। সো তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল, তোমরা ভালোভাবে পড়ো, ভালোভাবে পরীক্ষা দাও, আমি এটাই কামনা করি। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে সহ নিত্য নতুন আপডেট পেয়ে যাওয়া। অনেক রাইটিং পার্টের শর্টকাট টেকনিক, এমসিকিউ, জ্ঞানমূলক প্রশ্ন সকল কিছু আমাদের এই গ্রুপগুলোতে আপলোড করা হয়। তো এখনো যারা আমার গ্রুপগুলোতে যুক্ত হয় না, আর আমার ভিডিওতে যারা এখনো লাইক করো, লাইক করো, যারা কমেন্ট করো তোমার মতামত জানাও, তোমার পরীক্ষার প্রিপারেশনটা কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবো না। আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবা। সো তুমি একা সাবধান হলে হবে না, তুমি সবাইকে সাবধান করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো খেলবো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।